আর রাত্রি 12টা বেজে গেল, তো 25th শেষ হয়ে 26th হয়ে গেল, মানে আমার বার্থডে চলে এলো।
ও বাড়িতেই যেতে হবে তাই না? হ্যাঁ।
Happy birthday Atanu.
প্রত্যেক বছরই সন্দীপ আমার বন্ধু আমাকে রাত্রি 12টার আগে এই কেকটা পাঠায়। তো আমি এই কেকটা নিয়ে তখন ডান্স করছিলাম। ও ওখানে ছিল না, কারণ অনেক রাত হয়ে গেছিলো বলে চলে গেছিলো, বাট আমরা এখানে মজা করছিলাম।
কেকটা না পরে।
কিন্তু আমরা সবাই এই গানটা কেন করছিলাম আমরা নিজেরাই জানি না।
আরে বেঁকে পড়বে। এই অত কিষানো আসো, কেকটা কাটাচ্ছি তো। Happy birthday to you, happy birthday to you.
এরপর আমার তার পুরো কেটে যায়, বুঝতেই পারছো কেন। কেকগুলোকে মাংসের কিমার মতো পিস করে যাচ্ছিলাম।
এই দেখ পুরো লাইট জ্বলছে আর নীল লাইটে।
এই ওই মেয়েগুলোর কি হয়েছিল?
চকমকি চকমকি, সেটাই তো বলছি। এ সবাই ডিনার করছে তো।
আমি বাড়ি থেকে টিফিন বক্সে করে নিয়ে এসেছি, এই যে আমার টিফিন বক্স।
কি খাওয়ার?
মাংস রুটি।
ও যে যার বাড়িতে খাবার নিয়ে এসছে, এরকম ভিখারি পার্টি জীবনে আসবো না। আমরা নীল লাইটে বসে আছি, এটাই তো আনন্দ তাই না? পরের বছর যে কোনো একজন টপকে যেতে পারে তাই না? কোনো দরকার।
ধরবি না।
এর বক্স এখানে কি একটা আছে? এখানে কি একটা আছে বক্সে? এই যে বক্সে কি একটা আছে, এইটা কি? হ্যাঁ, এই আবার কি?
এই যে অতনুকে চকলেট দেওয়া, এই চকলেটটা অতনুকে দিয়েছিল ওর ফ্রেন্ড, সেটা ও নিজের ওখানে ঢুকিয়ে নিয়েছে।
হ্যাঁ। ও ঠিক ধরা পড়ে গেছে।
চুরি করেছে, চুরি।
এই চোর, এই চোর।
আমি তো চকলেট চুরি করেছি, আমি তো এমন
এরপরে কি হলো দেখাবো আবার পরের ব্লগে।
অতনু ভাই happy happy birthday to you.